আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবশ্যই জাহান্নাম উত পেতে রয়েছে, জাহান্নাম উত পেতে রয়েছে। তার মানে হলো, যেমন একজন লোক, একজন ব্যক্তি তার শত্রুকে ধরার জন্য কোন জায়গাতে লুকিয়ে রয়েছে, যখন তার শত্রু চলে আসে আর তাকে চট করে ধরে নেই, ঠিক ওই মতোই জাহান্নামীদেরকে যখন নিয়ে আসা হবে, জাহান্নাম উত পেতে রয়েছে, আর জাহান্নামীদেরকে ওই জাহান্নামের মধ্যে গ্রাস করে ফেলবে, জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিত্তাগিনা মাআবা, এই জাহান্নামটা হলো যারা সীমা লঙ্ঘনকারী, ওই সীমা লঙ্ঘনকারীদের ঠিকানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা, এবং ওই জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীদেরকে নিক্ষেপ করে দেওয়া হবে, ওই জাহান্নামীরা তাতে যুগ যুগ ধরে থাকবে। ভাইজান আমার, এই পৃথিবীর জীবনটা আমাদের যেন কিছুদিনের জীবন, চল্লিশ বছর, পঞ্চাশ বছরে, একশত দুইশত বছর জীবন যাপন করে পৃথিবী ছেড়ে আমরা চলে আসি। এবারে আখেরাতের পরে যে জীবন রয়েছে, ওই জীবনটাই হলো সর্বদাই জীবন। এই জন্য বিশ্বনবী আমার বলছেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে দিয়ে দেওয়া হবে, যখন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দেওয়া হবে, আল্লাহর নবী বলছেন যে একজন ফারিস্তা একটা ভেড়াকে নিয়ে আসবে, আর ওই ভেড়াটা হবে মওত। মওতকে ভেড়ার রূপে নিয়ে আসা হবে, ভেড়ার সকালে নিয়ে আসা হবে, এবং নিয়ে আসার পরে জান্নাতীদেরকে বলবে, হে জান্নাতীরা, এই যে দেখো, এটা হলো মরণ, একে আজকে জবাই করে দেওয়া হলো, মরণকে জবাই করে দেওয়া হলো, আর যেন তোমাদের মরণ হবে না। এই জাহান্নামীরা, এই যে দেখো, এটা হলো মরণ, এই মরণটাকে জবাই করে দেওয়া হলো, আর যেন তোমাদের মরণ হবে না।
জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এবারে মরণকে জবাই করে দেওয়া হবে, আর যেন তাদের মরণ হবে না। ভাইজান আমার, পৃথিবীতে আমরা যতদিন বেঁচে আছি আমাদেরকে নেক আমল করতে হবে। এমন আমল করব যাতে করে আমরা জাহান্নামে না যাই। আল্লাহ তুমি আমাদের সকলকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিও। আল্লাহ তুমি আমাদের সকলকে জাহান্নাম থেকে নাজাত দিও। তাহলে ভাইজান আমার, আমার বাপজানেরা খুব ভালো করে শুনুন, পৃথিবীতে আল্লাহর যা বিধান রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, সেটার প্রতি আমাদেরকে আমল করতে হবে। আজকে আমরা সেটার প্রতি আমল করি না, আল্লাহর বিধানকে আমরা অমান্য করে আমাদের জীবনটাকে কাটাচ্ছি। আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি, আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি, আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রসে। আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, দুনিয়া করিলাম খালি রে মন আমার, দুনিয়া করিলাম খালি। আমি মানব হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি, আমি মুসলিম হইয়া জন্ম লভিয়া সমাজের করিলাম কি। আমার এক পাকিবে দন্ত খসিবে, আমার এক পাকিবে দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুতুর পরিজন সকলে বলিবে, তখন পুতুর পরিজন সকলে বলিবে, এই জঞ্জাল মরিলে বাঁচে রে মন আমার। আমি মানব হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি, আমি মুসলিম হইয়া জন্ম লোভিয়া সমাজের করিলাম কি। ভাইজান আমার, জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীরা চলে যাবে, সেই জাহান্নামের মধ্যে তাদেরকে যুগ যুগ ধরে তাতে থাকতে হবে। ভাইজান আমার, এই জন্য পৃথিবীতে আমরা যতদিন বেঁচে আছি আল্লাহর পথে, আল্লাহর বিধানের প্রতি আমাদের জীবনটাকে অতিবাহিত করতে করতে হবে। ভাইজান আমার, আমাদের এই যৌবন কাল, এই যৌবন কালটার খুবই মূল্য রয়েছে, খুবই গুরুত্ব রয়েছে। ভাইজান আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াসাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের মাঠে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত রকম মানুষকে, সাত রকম সাত প্রকার লোককে আল্লাহ রাব্বুল আলামিন নিজের আরশে ছায়া দেবেন। বিশ্বনবী আমার এক এক করে বলতে বলতে আমি যেটা বলছিলাম, বিশ্বনবী আমার বলছেন, ওয়াসাবুন নাসা ফি ইবাদাতিল্লাহি, যে যুবক, যে যুবতী তার যৌবন কালকে আল্লাহর ইবাদতে কাটাবে, তার যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করবে, ওই ব্যক্তি, ওই যুবক, ওই যুবতী আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ভাইজান আমার, আমার মা, আমার বোনেরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা সারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। খুব মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, তাদেরকে সেখানে ঠান্ডা এবং গরম কিছুই তাদেরকে পান করতে দেওয়া হবে না।
যেমন ধরুন আজকে শীতের দিনে আমাদের প্রয়োজন হলে সেবারে ঠান্ডার সময় গরম করে খাচ্ছি, পান করেছি, যখন গরম চলে আসে এমন সময়তে মনে করি ঠান্ডার প্রয়োজন রয়েছে, এবারে আমরা খাবারগুলো পান করার জিনিসগুলো আমরা ঠান্ডা করে সেটাকে খাই, পান করি। ভাইজান আমার, সেই কিয়ামতের দিনে যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, ওই জাহান্নামের মধ্যে তাদেরকে ঠান্ডার সময় গরম এবং গরমের সময় ঠান্ডা, যেটা তার প্রয়োজন রয়েছে এমন জিনিস তাকে খেতে এবং পান করতে দেওয়া হবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, কিন্তু তাদেরকে গরম পানি এবং গরম তাদেরকে পিপ পুজগুলো, রক্তগুলো তাদেরকে পান করতে দেওয়া হবে। ভাইজান আমার, বাপজানেরা আমার, তাহলে জাহান্নামটা কত ভয়ঙ্কর, কত যেন কঠিন সে জাহান্নাম। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদেরকে পৃথিবীতে আমল করতে হবে। ভাইজান আমার, আমরা যেন ইসলামকে খুবই সহজে পেয়ে নিয়েছি। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে প্রচার করতে গিয়ে কত যেন পাথর খেয়েছেন। বিশ্বনবী আমার যেন কত মার খেয়েছেন, তিনার সারা শরীর যেন রক্তাক্ত হয়ে গিয়েছে, তিনার সমস্ত জামা কাপড় সব যেন রক্তে রঙিন হয়ে গিয়েছে। বিশ্বনবী আমার তাইফের মাটিতে গেলেন, অনেক লম্বা ঘটনা। এবারে বিশ্বনবী আমার এক একজন সরদারের কাছে যে দিনের দাওয়াত দিলেন, কেউ ঈমান নিয়ে আসলো না। কিন্তু বিশ্বনবী আমার সেখান থেকে যখন ফিরে আসেন, এমন সময়তে তায়েফবাসীরা ওই ছোট্ট ছোট্ট ছেলেদেরকে লেলিয়ে দিয়েছে। যে যেমন ধরুন একটা পাগলকে পাথর মারা হয়, ঠিক এমনি করে বিশ্ব নবীর পিছনে সে ছোট ছোট ছেলেদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। ওই ছেলেরা যেন পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে আরম্ভ করেছে।
বিশ্বনবীর কোন এমন একটা শরীরের অঙ্গে বাকি ছিল না যেখানে আঘাত লাগেনি। বিশ্বনবী আমার যেন রক্তে রক্তাক্ত হয়ে গিয়েছেন, সারা শরীর জামা কাপড় রঙিন হয়ে গিয়েছে। এবারে বিশ্ব নবীর কাছে ফারেশতাকে পাঠা হলো, হে ফারেশতা যাও, যে বলো যদি বিশ্বনবী অর্ডার দিয়ে দেয় তাকে যে বলো যে এই পাহাড় দিয়ে তাদেরকে চেপে মেরে শেষ করে দেওয়া হবে, তাদেরকে ভূমিসাৎ করে দেওয়া হবে। ফারিস্তা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, একবার আপনি আদেশ দিয়ে দেন, একবার আপনি হুকুম দিয়ে দেন, তাদেরকে দুই পাহাড়ের মধ্যে চেপে তাদেরকে শেষ করে দেওয়া হবে। বিশ্বনবী আমার বলছেন না, তাদের জন্য বদদুয়া করেননি, তাদের জন্য নবীজি আমার আদেশও দেননি, বরং বিশ্বনবী আমার বলছেন না, তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে হালাক করতে হবে না। হতে পারে এদের নসলের মধ্য থেকে যে সমস্ত লোকেরা, যে সমস্ত ছেলেরা, যে জেনারেশনটা আসবে, এরা ঈমান নিয়ে আসতে পারে। এই জন্য তাদেরকে যদি হালাক করে দাও তাদের নসল শেষ হয়ে যাবে। তাদেরকে যেন কি করলেন, বদদুয়া দিলেন না, তাদেরকে আদেশও দিলেন না যে তাদেরকে হালাক করে দাও। যদি তাদেরকে হালাক করে দেওয়া হয় তাহলে তাদের নসল সেখান থেকে শেষ হয়ে যাবে। বিশ্বনবী আমার সেখান থেকে যেন ফেরত চলে আসেন। বিশ্বনবীর এমন যেন কষ্ট করে তিন প্রচার প্রসার করেছেন। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার।
রোজ হাসরে কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবে, কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। ভাইজান আমার, বিশ্ব নবী এমন এক এক করে যদি ইতিহাস দেখতে যান, বিশ্ব নবী আমার এত কষ্ট করে দ্বীনকে প্রচার প্রসার করেছেন। ভাইজান আমার, আজকে আমরা দ্বীনকে পেয়েছি, আল্লাহ যাতে আমরা এই দ্বীনের প্রতি সম্পূর্ণভাবে আমল করতে পারি, আল্লাহ তুমি আমাদের তৌফিক এনায়েত করে দিও। ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লামা ইযা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর। যে কোনো দলকে জাহান্নামের কাছে নিয়ে আসা হবে জাহান্নামে নিক্ষেপ করার জন্য, ওই জাহান্নামীদের জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, হে জাহান্নামীর দলেরা, তোমাদের কাছে কি কোনো ভয়কারী যায়নি? তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায়নি? তোমাদেরকে ভয় কি দেখা হয়নি? নবী জাননি, রাসূল জাননি, আলেম জাননি, উলামা কি জাননি? এমন সময়তে ওই জাহান্নামীরা বলবে, ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে ভয়কারী গিয়েছিলেন, সতর্ককারী গিয়েছিলেন, কিন্তু আমরা কি করেছিলাম? ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা সেটাকে মিথ্যা মনে করেছিলাম এবং আমরা বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসে নাযিল করেননি।
শুধু তাই নয়, বরং আমরা বলেছিলাম যে তোমরাই হলো পথভ্রষ্ট, তোমরাই হলে গুমরা, তোমরাই হলে পথভ্রষ্ট। ভাইজান আমার, সেদিন জাহান্নামীরা আফসোস করে বলবে, যদি আমরা তাদের কথা শুনতাম, তিনাদের কথা যদি আমরা মানতাম, তাহলে আজকে আমরা এই জাহান্নামীদের মধ্যে হতাম না। এমন সময়তে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জাহান্নামের দলেরা, তোমরা দূর হয়ে যাও, তোমাদের জন্য রয়েছে হালাকাতি, তোমাদের জন্য ধ্বংস রয়েছে, তোমাদের জন্য হালাকাতি রয়েছে। এই জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। ভাইজান আমার, বাপজানেরা আমার, এই জাহান্নামটা এত যেন ভয়ঙ্কর হবে, এত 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 যেন কঠিন হবে, এই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। বিশ্বনবী আমার প্রায় এই দোয়াটা পড়তেন, বিশ্বনবী আমার পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বিশ্বনবী আমার এই আয়াত এই পড়তেন, দোয়া স্বরূপ বিশ্বনবী আমার পড়তেন। জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় রয়েছে। জাহান্নাম থেকে বিশ্বনবী আমার একটি হাদিসের মধ্যে বলছেন, বিশ্বনবী আমার বলছেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাতিন। বিশ্বনবী আমার বলছেন, যেই ব্যক্তি জান্নাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে জান্নাত চাইবে, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাতিন, তিনবার আল্লাহর কাছে জান্নাত চাইবে, ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা দখিলহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত বলবে, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করে দাও, আল্লাহ তুমি তাকে জান্নাতের অধিবাসী করে দাও। ভাইজান আমার, বিশ্বনবী আমার বলছেন, মানিস্তাজারা মিনান নারে সালাসা মাররাতিন, যে ব্যক্তি দিনে রাত্রিতে জাহান্নাম থেকে তিনবার নাজাত চাইবে, জাহান্নাম থেকে তিনবার নাজাত চাইবে, জাহান্নাম বলবে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, ওই জাহান্নাম বলবে আল্লাহ তুমি তাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও। তাহলে আমাদের কাছে আমাদেরকে দিনে রাত্রিতে কমপক্ষে তিনবার জান্নাত চাইতে হবে এবং জাহান্নাম থেকে পানাহ চাইতে হবে। আল্লাহর কাছে জান্নাতের দোয়া করতে হবে, জান্নাত চাইতে হবে এবং জাহান্নাম থেকে আমাদেরকে যাতে পরিত্রাণ পাই আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে পানাহ চাইতে হবে, নাজাত চাইতে হবে, যাতে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাই, জাহান্নামে যাতে আমরা না যাই। ভাইজান আমার, তাহলে সময় অনেক কম আর আচ্ছা যাই হোক, যদি কেউ দিতে চান তাহলে স্টেজে দিয়ে চলে যাবেন। আর আমাদের শেখ।